দেখলেন যে হযরতে হুর শহীদ হয়ে গেল। এক এক করতে করতে যাচ্ছে বাবা, আর শহীদ হচ্ছে। বেরাদার বন্ধুরা, আমার মা বোনেরা, ওগো আমার মায়েরা, নিজের ছেলেকে কিছুদিন বানা দেন মা, ইমাম হাসান হোসেনের মহাব্বতটা দিয়েন মা। নিজের ছেলেকে শিখিয়ে দেবেন বেটা রে, যে আমার হুসেনের না সে আমার না, যে আমার নবীর না সে আমাদের না রে বেটা। মা গো, নিজের ছেলেকে এইটুকু মহাব্বতটা দিয়েন রে আম্মা। বেরাদার বন্ধুরা, আমার মা বোনেরা, ওই যেন বাবা দশই মুহররমের দিনে একজন মা যেন বাবা নিজের ছেলেকে যেন ডাক দিল, যার নাম হযরত ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি। ওই মা যেন নিজের বেটা ওয়াহাবকে ডাক দিল, বেটা ওয়াহাব রে, ওরে বেটা ওয়াহাব কোথায় আছিস বেটা, আয় আমার কাছে আয়, আমার কাছে আয়। বাবা মা বোনেরা, ওই ওয়াহাব হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি বাবা বিয়ে করেছিল, নতুন নতুন বিয়ে, এখন পর্যন্ত বিয়ের যেন বাবা আপনার বেশি দিন হয়েছিল না, মাত্র সতেরো দিন হয়েছিল বিয়ে আপনার হওয়ার, একেবারে নতুন বিয়ে হয়েছিল। মা হযরতে যেন বাবা ওয়াহাবকে তার মা যেন ডাক দিল, হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবিকে ডাক দিল, ওরে বেটা ওয়াহাব আয় বেটা আয়, আমার কাছে আয়। বলে আম্মা কিছু বলবে? বলবে বেটা বেটা রে, বলার জন্য তো তোকে ডাকলাম রে বেটা। বলে বেটা রে, আজকে আমার নবী মুস্তাফার নবাসা ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জালিমদের মুখে পড়েছে রে বেটা, জালিমদের অত্যাচারে রয়েছে রে বেটা, যার জন্য আমি তোকে একটা কথা বলবো, আমার কথা মানবি? বলে মা এটা কোনো কথা হলো? তুমি বলবে তোমার কথা শুনবো না, এটা হতে পারে না। তবে বলে বেটা রে, ওরে আমার কলেজার টুকরা, আমি তোকে এই দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি রে বেটা, ওরে আমার কলেজার টুকরা, তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে বেটা রে, তোকে দুনিয়াতে আসার পরে নিজের স্তন পান করিয়েছে রে বেটা। ওরে আমার কলেজার টুকরা, তুই যদি আমার দুধের ঋণ যদি শোধ করতে চাস রে বেটা, তাহলে যা কারবালার ময়দানে যা। কারবালার ময়দানে যাওয়ার পরে আমার ইমাম হোসেনের জন্য নিজের গর্দন খানা কাটিয়ে দে। আল্লাহু আকবার কাবীরা। ওই যেন মা বলতে লাগলো, বেটা রে আমার একটা ইচ্ছা আছে রে বেটা। বলে মা তোমার যত ইচ্ছা আছে সব ইচ্ছা পূর্ণ করব। কি ইচ্ছা গো মা? বলে বেটা রে আমার ইচ্ছা আছে, আল্লাহ আল্লাহর হাবিব প্রিয়তম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় যদি শহীদ হয়ে যায়, ওই ব্যক্তিটা জান্নাতি হয়ে যায়। কাল কিয়ামতের দিনে আল্লাহ তাআলা ওই যে শহীদদেরকে ডাক দেবে, আর শহীদদেরকে নাম ধরে ডাক দেবে, ওই শহীদদের মাদেরকে নাম ধরে ডাক দেবে, বেটা রে আমার মনে বড় বাসনা রে বেটা, তুই যেন কারবালার ময়দানে যাওয়ার পরে শহীদ হয়ে যাস, আমি যেন কাল কিয়ামতের দিনে আল্লাহ যেন আমাকে শহীদের মা বলে ডাকে। ওরে আমার কলেজার টুকরা, ওরে আমার লাল, তুই ছাড়া আমার কেউ নাই, একমাত্র তুই আমার কলেজার টুকরা, আমার বংশের প্রদীপ রে বেটা, যার জন্য আমি ওটা চিন্তা করি না, একা আমি নিজের জীবনকে আমি অতিবাহিত করে দেব। যা বেটা যা, তাড়াতাড়ি করে যা, আমার ইমাম হোসেনের জন্য নিজের জান খানা দিয়ে দে। মা বোনেরা, ও গো আমার সোনামানিকেরা, মাত্র সতেরো দিন বিয়ে করা হয়েছে মা, কিন্তু বাবা নবীর ভালোবাসা দেখেন, আমার ইমাম হোসেনের মহব্বত দেখেন, নিজের মা বলল তাড়াতাড়ি বেরিয়ে গেল। তার মাকে বলতে লাগলো, মা একটা কথা বলবো। বল বল রে বেটা, তাড়াতাড়ি করে বল, দেরি হচ্ছে রে বেটা। বলে মা গো, মা গো, বলে কি হয়েছে রে বেটা? বলে মা আমার যে অর্ধাঙ্গিনী, আমার বিবি সাহেবার সঙ্গে একবার দেখা করে নি। বলে বেটা রে, আজকে তুই তোর বিবির সঙ্গে দেখা করতে যাবি, তোর বিবির ময়াতে তুই যদি না যাস। বলে মা এটা কখনো হবে না, একবার শুধু আমি তার সঙ্গে দেখা করতে যাব। মা গো, যে আমাকে আমার হাতে হাত দিয়া নিজের বাবাকে ত্যাগ করেছে, নিজের মাকে ত্যাগ করেছে, নিজের আত্মীয় স্বজন ভাই বেরাদারকে ত্যাগ করে আমার হাত ধরে আমার বাড়িতে এসে, মা আমার বিবির সঙ্গে একবার শুধু মুলাকাত করব, আমার বিবির একবার শুধু অনুমতি খানা নেব, আমার বিবির সঙ্গে সে সাক্ষাৎ করে আমি বেরিয়ে যাব। বলে না বাবারে, মায়ের মতো মা ছিল আর বিবির মতো বিবি ছিল। ওই হযরত ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি যেন বাবা নিজের স্ত্রীর কাছে গেল, সালাম দিল, জবাব দিল বাবা। বলে ওগো আমার অর্ধাঙ্গিনী, আজকে আমার নবী মুস্তাফার নওয়াসা ইমাম হোসেন কারবালার ময়দানে যেন জালিমের মুখে অত্যাচারে রয়েছে। ওগো আমার বিবি সাহেবা, আজকে আমি কারবালার ময়দানে চলে যাব, জানি না আর তোমার সঙ্গে দেখা হবে কিনা। বাবারা, বিবির মতো বিবি ছিল, ওই যেন বিবি যেন বলতে লাগলো, প্রাণের স্বামী গো, ওগো আমার মাতার তাজ, একটা কথা বলবো, একটা আবদার ছিল, আবদার খানা যদি আপনি মানতেন। আল্লাহু আকবার কাবীরা। ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি বলতে লাগলো, বিবি রে, এখন আমি যুদ্ধের ময়দানে যাব, তোমার আবদার কেমন করে মানবো, তোমার আবদার কেমন করে পূরণ করব? বলে স্বামী গো, আমাকে কিছু লাগবে না, কিছু দরকার নাই, তুই একটু শোনেন। বলে জি বলো। বলো আমার অর্ধাঙ্গিনী, বলো বিবি সাহেবা, কি তোমার আবদার আছে? বলে স্বামী গো, আজকে আপনি কারবালার ময়দানে যাচ্ছেন ইমাম হোসেনের মহব্বতে, আমি এটা ভালো করে জানি যুদ্ধের ময়দানে যাবেন, কিন্তু স্বামী গো আমার এইটুকু আবদার, কালকে আমাদের দিনে যেন আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে ডাক দেবে, আমাকে যেন শহীদের বিবি বলে আল্লাহ যেন ডাক দেয়।
সুবহানাল্লাহ,
আমার প্রাণের স্বামী, এতটুকু আপনার কাছে আমার আবদার, আপনি যাবেন কারবালার ময়দানে, যতক্ষণ পর্যন্ত শহীদ হবেন না ততক্ষণ পর্যন্ত যেন আপনি ফিরে না আসেন। হায়রে মা বোনেরা, মায়ের মতো মা ছিল, বিবির মতো বিবি ছিল। ইমাম হুসেনের মহব্বতে যেন বেরিয়ে পড়লো, ঘোড়ার উপরে চেপেছে, ইমাম হুসেনের দরবারে আসলেন, কদম বসি করলেন, চুম্বন দিলেন, সালাম দিলেন, অনুমতি নিলেন। অনুমতি নেওয়ার পরে হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহকে ইমাম হুসেন শেষবারের মতো বিদায় দিয়ে দিলেন, যাও বাবু যাও, ওই ইয়াজিদের সৈন্যবাহিনীর সঙ্গে যুদ্ধ করার জন্য চলে যাও। ওই বয়স্ক মা যেন বাবা খিমার মধ্য থেকে যেন আপনার যেন দরজার কাপড় সরিয়ে যেন দেখছে, আবার কলেজার টুকরা যেন কারবালার ময়দানে যাচ্ছে, ওই বাইশ হাজার সৈন্যদের মাঝে যেন যুদ্ধ করার জন্য যাচ্ছে। আল্লাহু আকবার কাবীরা। ওই মা যেন বাবা মুসাল্লা খানা বিছিয়ে দিয়েছে, ওই মা দোয়া করছে, আল্লাহ আবার একটা মাত্র কলেজার টুকরা আমার লাল, আল্লাহ তাকে এত কষ্ট করে মানুষ করেছি, আল্লাহ আজকে আমার ছেলে কারবালার ময়দানে গেল, আল্লাহ গো আমার ছেলে যতক্ষণ পর্যন্ত শহীদ না হবে, আল্লাহ আমার ছেলে যেন আমার কোলে না ফিরে আসে। হায়রে মা যেন বাবা দোয়া করতে আছে। ওইদিকে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি গেলেন যুদ্ধের ময়দানে। ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি একেবারে অহংকার দিয়ে বলল, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তোমরা আজকে আমার ইমাম হোসেনকে চিনতে পারলে না গো। আজকে মা ফাতেমার কলেজার টুকরা ইমাম হোসেনকে চিনতে পারলে না, আজকে তোমরা মাওলা আলী লালকে চিনতে পারলে না, তোমাদের পোড়া কপাল, তোমরা জাহান্নামে চলে যাও। ওগো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আমি তোমাদেরকে ভাষণ দেব না, কেন আমার হোসেন তোমাদেরকে ভালো করে বুঝিয়েছে। এবার তোমার সৈন্যদেরকে পাঠাও, কার কতটা দম আছে, কার কতটা পাওয়ার আছে, এবার দেখা যাবে। বাবারা মা বোনেরা, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ করলো কি বাবা, এই কে আছিস রে, যা তাড়াতাড়ি করে যা। ওই ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবিকে ওই এত বড় সাহস আমাকে হুঙ্কার দিচ্ছে, আমার ছেলের বয়সের হয়ে যা তাড়াতাড়ি করে যা, ও ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবিকে মুহূর্তের মধ্যে শেষ করে দে। কিন্তু বাবা আমাদের যদি ইমাম হোসেনের নাম যখন নিয়ে আমাদের মধ্যে একটা এনার্জি সৃষ্টি হয়, আমাদের মধ্যে একটা পাওয়ার চলে আসে বাবা। তাহলে ইমাম হোসেনের সঙ্গে থাকার পরে তার কতটা পাওয়ার ছিল, কতটা এনার্জি ছিল বাবা। ওই ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি তিন দিন পর্যন্ত পানি পান করেছিল না, তার সত্ত্বেও কতটা পাওয়ার, তার সত্ত্বেও কতটা শক্তি ছিল বাবা। ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি দাঁড়িয়ে আছে, ঘোড়ার উপরে চেপে আছে, ওই দিক থেকে যেন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ যেন বাবা এক হাজার সৈন্যকে অর্ডার দিল যে যা তাকে ঘিরে তাকে খালাস করে দেয়। কিন্তু বাবা যে আলীর আপনার শেরের গোলাম হয়, যে বাবা ইমাম হোসেনের গোলাম হয়ে আপনার ময়দানে গিয়েছে, হযরত ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি তলোয়ারখানা বের করলেন বাবা, একের পর এক যেন বাবা এমন করে আপনার তাদেরকে কাতাল করতে লাগলো, এক এক করে এমন করে কাতাল করতে লাগলো যেন বাবা বাড়িতে মা বোনেরা যেভাবে গাজর মূলা কাটে ওই মতো বাবা এক এক করে করে সবাইকে যেন বাবা আপনার নিস্ত নাবুদ করে দিল।
মুহূর্তের মধ্যে এক হাজার শেষ, আবার এক হাজার ভেজলো, আবার এক হাজার শেষ, আবার ভেজলো, আবার শেষ। আব্দুল্লাহ আপনার উবাইদুল্লাহ ইবনে জিয়াদ দেখতে পাচ্ছে যে এইভাবে যদি পাঠাতে যায় তাহলে গেলে আমাদের বাইশ হাজার সৈন্য এর মোকাবেলাতেই শেষ হয়ে যাবে। আহা, কি করা যায়? ওকে বলছে তুই যা। তো বলছে হুজুর দোহাই লাগে আপনাকে, আমার বেটাকে আমি ইয়েতিম করব না, আমার বিবিকে আমি আমি বিধবা করতে চাই না, হুজুর অন্যজনকে ভেজেন। এই করতে করতে যেন বাবা সব এক কথা বলছে, তার মধ্যে ভয় নাই, জানের ভয় কাউকে নাই। আল্লাহ আল্লাহ, সবাই বলছে হুজুর যাব না। তো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ যখন বলছে, ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি বলছে, এ উবাইদুল্লাহ, যত বড় পেহলওয়ান আছে পাঠা আমার কাছে, সঙ্গে সঙ্গে নিস্তরাবত করে দেব। কেউ কিন্তু আসতে চাই না বাবা। এইদিকে বাবা হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবির মা মুসাল্লা বিছিয়ে কেঁদে কেঁদে দোয়া করছে, আল্লাহ আমার ছেলে যতক্ষণ পর্যন্ত শহীদ না হয়েছে আমার বেটা যেন আমার কোলে না ফিরে আসে।
এইদিকে যেন বাবা ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি বলতে লাগলো, ওগো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তোমার সৈন্যদেরকে তুমি তৈরি করো, এই মুহূর্তের মধ্যে একবার যাই আমার জননী মায়ের একবার চেহারাখানা দেখে আসে, আমার মাকে শেষবারের মতো দেখে আসি। হায়রে মা, হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি যেন মা আপনার যেন ঘোড়ার আপনার লাগামখানাকে ঘুরিয়ে খেমার দিকে চলে গেলেন। না আপনার ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবির মা যেন বাবা মুসাল্লা বিছিয়ে খেমার মধ্যে যেন আল্লাহর দরবারে যেন হাতখানা তুলে আছে। এইদিকে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি যেন ডাক দিচ্ছে, মা যখন এভাবে মা বলেছে, বাবা দোয়া শেষ করে বাইরে এসে দেখছে কি ব্যাপার, হ্যাঁ রে বেটা, আমি তো তোকে বলেছিলাম যে শহীদ না হলে ঘুরে আসবি না, শহীদ না হলে আমার কোলে ফিরে আসবি না, তবে তুমি কেন ফিরে আসছো রে বেটা? ভয় লেগেছে, ভয় পেয়েছ। বলে মা, খোদার কসম করে বলে মা, তোমার কলেজার টুকরা তোমার দুধ পান করেছে মা, আমি ইমাম হোসেনের গলা আমার মধ্যে ভয় ঢুকে রে মা, এটার জন্য তোমার কাছে এসে আমি ওই ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যরা ভয়তে আসছিল না, যার জন্য আমি ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বললাম, ওগো ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তোমার সৈন্যদেরকে তৈরি করো, এই মুহূর্তে আমার মায়ের শেষবারের চেহারা দেখে আসে। মা গো, তোমার শেষবারের মতো তোমার চেহারার দর্শন করতে এসে। আমার আল্লাহ আর আল্লাহ তাআলা বলেছে, আমার নবী জানিয়েছে, ও দুনিয়াওয়ালা, তোমরা যদি তোমার মায়ের তোমার মায়ের দিকে একবার যদি মুচকি হাসি মেরে তাকাও, আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল হজ কবুল উমরার সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী বলেছে, ও আমার উম্মতেরা, তোমরা যদি তোমার মায়ের দিকে একবার যদি সুনজরে তাকাও, একবার যদি মুচকি হাসি মেরে তাকাও, আল্লাহ কবুল হজ কবুল উমরার সওয়াব দেবে।
হযরত ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি বলতে লাগলো, মা আমি ভয়তে পালিয়ে আসেনি, একবার শুধু তোমাকে দেখার জন্য এসেছি মা।
আল্লাহু আকবার কবিরা। হযরত ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবির মা বলতে লাগলো, আয় রে বেটা, আয় একবার আমার বুকে আয়, আয় বেটা আয় একবার আমার বুকে লাগ রে বেটা। ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবির মা নিজের বেটার জন্য বাবা কপালে আপনার চুম্বন খানা দিলেন, যারে বেটা যায় এবার চলে যা। আল্লাহু আকবার কবিরা। মা মা হায় রে মা, নিজের ছেলের যদি হাত কাটে বাবা, আপনার অল্প যদি হাতে কিছু হয়ে যায়, মায়ের আপনার কলেজা ছেড়ে যায়, কিন্তু বাবা একজন মা হইয়া নিজের ছেলেকে শহীদ হতে পাঠাচ্ছে। তারা জানে ইমাম হোসেনের পক্ষে যারা শহীদ হয়ে যাবে, কাল কিয়ামত পর্যন্ত তাদের ডাঙ্কা বাজবে, তাদের নাম হবে আল্লাহু আকবার কাবীরা। হযরত ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবিকে পাঠিয়ে দেওয়া হলো। ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি আসলো বাবা, ওইদিকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে, আমার সৈন্যরা আর এক হাজার যেতে হবে না, পাঁচ হাজার যেতে হবে না, এবার বিশ হাজার যা, একবারে তাকে ঘিরে নেয়। একবারে ঘেরার পরে যত বল্লম আছে, যত তীর আছে তাকে ছিঁড়ে ফেল, তার দিকে ছুড়ে ফেল। আল্লাহু আকবার কাবীরা। বাবারা মা বোনেরা, যদি দুইজন বাবা তীর ধনুক আপনার তীর যদি ছুড়ে রে বাবা, তাহলে আড়া যাবে, তাকে আপনার কোনো মতে আপনার যেন শরীর থেকে বাঁচানো যাবে। কিন্তু চতুর্দিক থেকে যদি বাবা এত সৈন্য যদি আপনার তীর ছুড়ে ফেলে, তাহলে কোন দিকে আটতে যাবে রে মা?
আল্লাহু আকবার কবিরা। হায়রে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি, এইদিকে মা দোয়া করছে, ওইদিকে বিবি সাহেব আপনার দোয়া করছে, আল্লাহ আমার স্বামীকে কবুল করে নাও, আল্লাহ আমার স্বামীকে কবুল করে নাও। বাবারা মা বোনেরা, ও আমার সোনা মানিকেরা, বলে যায় রাতের বেলা মা হযরত ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি যেন বাবা হাঁটতে পারে না, কোন তীর আপনার যেন পিছন থেকে এসে লাগে, কোনটা আপনার যেন সিনাতে লাগে, কোনটা যেন বাবা কলেজাতে লেগে যায়। আহারে ইমাম হোসেনের গোলাপ, হায়রে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি যেন বাবা আপনার যেন তীরগুলোকে আর থামতে পারছে না, আপনার বল্লমগুলো এসে শরীরে লাগে। এইভাবে করতে করতে যেন বাবা হযরত ওয়াহাব যেন আপনার জমিনে যেন আপনার পড়ে গেল। মা বলে না বাবা যে ভাইরা গো, ওই বাবা ইয়াজিদের সৈন্যরা এত পাপী ছিল বাবা। একজন আপনার সৈন্য আসার পরে হযরত ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবির সামনে এসে একেবারে বাবা নিয়াম থেকে তি আপনার কি বলে তলোয়ার বের করলো। তলোয়ার বের করার পরে হযরত ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবির মস্তকখানা যেন মা শরীর থেকে আলাদা করে দিল। মস্তক মোবারক যেন শরীর থেকে আলাদা করে দিল বাবা। আর ওই ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি যেন মস্তক মোবারককে যেন বাবা আপনার চালিয়ে দিল ইমাম হোসেনের খিমার দিকে। হায়রে ইমাম হোসেনের গোলাম, হায়রে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি, ওইদিকে মা দোয়া করছে, স্ত্রী দোয়া করছে, আল্লাহ আমার বেটাকে কবুল করে নাও, আল্লাহ আমার স্বামীকে কবুল করে নাও। এদিকে মস্তকটা চালিয়েছে ইমাম হোসেনের খিমার দিকে। ইমাম হোসেন যেন বাবা হযরতে ওয়াহাবের মস্তকখানা উঠিয়েছে। ইমাম হোসেন বলছে, ওয়াহাব তুমি জামে শাহাদাত পান করেছো। ওয়াহাবের মা বেরিয়ে আসলো, আসার পরে ইমাম হোসেন বলে, মা এই নাও তোমার বেটার মস্তক মোবারক। আল্লাহু আকবার কবিরা। হায় রে মা, নিজের মা যেন আঁচল খানা পেতে দিল, আল্লাহ আমার বেটা আজকে শাহাদাত বরণ করেছে, আল্লাহ আমার দোয়াখানা তুমি কবুল করেছো। যেন বাবা তার স্ত্রী বেরিয়ে আসলো, আসার পরে দেখছে আল্লাহ আমার স্বামীর মস্তক মোবারক। ওই যেন বাবা ওয়াহাবের স্ত্রী বলে, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করেছো। মা বোনেরা, বাবা জিও ভাইরা, এই করতে করতে যেন বাবা হযরতে ওয়াহাব যেন শহীদ হয়ে গেল। এক এক করতে করতে বাবারা মা বোনেরা ইমাম হোসেনের পক্ষ থেকে যায় আর শহীদ হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার বন্ধুরা আমার, মা বোনেরা আমার, সোনা মানিকেরা, এই এই করতে করতে যেন বাবা একের পর এক শহীদ হয়ে যাচ্ছে।
বেরাদার বন্ধুরা আমার, মা বোনেরা, বলে যায় রাতের বেলা মা, এবার শুনেন রে মা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যেন মা বাইশ বছরের যুবক আমার নবী আমার নবীর নওয়াসার সামনে যেন দাঁড়িয়ে গেল, যিনি হচ্ছেন হযরত কাসিম, ইমামে কাসিম, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার বড় ছেলে। বাবা বাইশ বছরের নওজোয়ান, বাইশ বছরের যুবক ইমাম হোসেনের সামনে দাঁড়িয়ে গেল। ইমাম হোসেনকে বলে, চাচা গো, আমার চোখের সামনে যাচ্ছে চাচা, শহীদ হয়ে যাচ্ছে চাচা গো, আর বেঁচে থাকার আর মজা আর নাই চাচা। চাচা এবার আপনি অনুমতি খানা দেন, আমিও যাব কারবালার ময়দানে, ওই ইয়াজিদের সৈন্যদের সঙ্গে লড়াই করতে করতে আমিও জামে শাহাদাত পান করে নেব। ইমাম হোসেন বলে, ভাতিজা, ভাতিজা কাসিম, একটা কথা বলি ভাতিজা, আমি তোমাকে কোনো মতে অনুমতি দিতে পারবো না। বলে, চাচা কেন আপনি আমায় অনুমতি দিতে পারবেন না? বলে, ভাতিজা গো, আমি যদি তোমাকে কারবালার ময়দানে ভেজে তাহলে গেলে তোমার আব্বা কষ্ট পাবে, তোমার মা কষ্ট পাবে। দেখো ইমাম হোসেন আমার ছেলেকে পাঠিয়ে দিল, না না না, আমি তোমাকে অনুমতি দিতে পারবো না রে বেটা। ইমামে কাসিম যেন বাবা আপনার চোখে জল নিয়ে যেন বাবা আপনার ফিরে আসলো। ইমামে কাসিমের যেন হঠাৎ করে যেন মনে পড়লো, আল্লাহ আমার আব্বা যখন জামে শাহাদাত পান করেছিল, যখন বিষ পান করেছিল, আমার আব্বা আমাকে একটা তাবিজ খানা দিয়েছিল, আর আমার আব্বা তাবিজ দেওয়ার পরে আমাকে ওসিয়ত করেছিল, বেটা রে, ওরে আমার কলেজার টুকরা, ওরে আমার লাল, যখন মুসিবতের সময় আসবে বেটা, যখন মুসিবতের ঘড়ি আসবে, তখন ওই তাবিজ খানা খুলে পড়বে বেটা, তোমার মুসিবত দূর হয়ে যাবে।
তো হযরত ইমাম কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার বাজুতে যেন বাবা, তেনার হাতের বাজুতে ওই তাবিজখানা লেপটানো আছে, বাঁধা আছে।
ইমামে কাসিম মনে মনে ভাবছে যে আল্লাহ, আজকে আমার চাচা হুসাইন এই দুশ্মনদের ঘেরাতে ফেসেছে, আজকে আমার চাচা এত বড় মুসিবতে আছে, এর থেকে আর বড় মুসিবত কি হতে পারে? তাবিজখানাকে খুললেন বাবা, তাবিজখানাকে খোলার পরে দেখছে তো ইমাম হুসাইন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তাবিজের মধ্যে লিখেছে, বেটা কাসিম, যখন তোমার চাচা হুসাইন কারবালার ময়দানে পৌঁছে যাবে বেটা, তোমার
চাচার আগে তুমি নিজের গর্দনখানা তোমার চাচার মহব্বতে তুমি কুরবান করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার বন্ধুরা, মা বোনেরা, ওই চিঠিতে যখন লেখা বাবা ইমামে ইমামে কাসিম জানো আপনার যেন মনে মনে এতটুকু বিশ্বাস হলো, এবার আমার চাচা হুসেন আমাকে অনুমতি খানা দেবে, আর আমার চাচা বারণ করবে না। এই যেন বাবা তাবিজ খানা নিয়ে ইমামে ইমামে কাসিম যেন বাবা ইমাম হোসেনের কাছে পৌঁছে গেলেন। ইমাম হোসেনের কাছে যাওয়ার পরে বলে, চাচা গো, এই নেন তাবিজ খানা। বলে, ভাতিজা কি লেখা আছে? বলে, আমার আব্বা আমাকে এটা দিয়ে গিয়েছিল চাচা, বলেছিল যখন মুসিবতের টাইম আসবে তুমি এটা খুলে দেখবে, তোমার মুসিবত পার হয়ে যাবে। চাচা গো এই নেন। ইমাম হোসেন দেখতে পাচ্ছে যে লেখা আছে, ভাই হোসেন যখন কারবালার ময়দানে পৌঁছে যাবে ভাই, আমার বেটাকে তোমার এতে তোমার লিস্টে শামিল করিও ভাই, আমার বেটাকে তুমি তোমার যাবার আগে তুমি পাঠায় যুদ্ধের ময়দানে। বাবারা মা বলে না, ইমাম হোসেন যেন বাধ্য হয়ে গেল, আর ইমাম হোসেন না বলতে পারবে না। ইমাম হোসেন যেন বাধ্য হয়ে ইমামে কাসিমকে জড়িয়ে ধরলো, বলে, ভাতিজা কাসিম, আমি তোমাকে বারণ করতাম বেটা, কিন্তু তোমার আব্বা এই চিঠিখানা লিখেছে, এই তাবিজখানা দিয়েছে বেটা, যার জন্য আর আমি বারণ করতে পারবো না। যা রে বেটা যাও, কাফিরদের সঙ্গে লড়াই কর, যা ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সঙ্গে লড়াই করতে যা, কিন্তু আগে শোন রে বেটা, আগে তোর আম্মার সঙ্গে মোলাকাত কর, তোর ফুফু হযরতে যায়নাবের সঙ্গে সাক্ষাৎ করে নে রে ভাতিজা। ইমাম হুসাইন নিজের ভাতিজা হযরত ইমাম কাসিমকে বাবা নিজের বড় ভাই ইমাম হাসান যারা পাগড়িখানা মাথায় বেঁধে দিলেন, বাবা দুলহার মতো সাজিয়ে দেওয়া হলো। দুলহার মতো সাজিয়ে দেওয়ার পরে ঘোড়ার উপরে যেন চাপিয়ে দিয়েছে বাবা। চাপিয়ে দেওয়ার পরে নিজের মাকে সালাম দিল, নিজের ফুফু জাইনাবকে সালাম দিল, নিজের চাচা হোসেনের কদম বুসি করে হযরত ইমাম হোসেন যেন বাবা বিদায় দিয়ে দিল শেষবারের মতো। ভাতিজা যাও, ভাতিজা যাও, তোমার আব্বা জন্য তোমাকে অনুমতি দিয়ে দিলাম।
ইমামে কাসিম যেন বাবা ঘোড়ার পিঠে চেপে চলে গেলেন কারবালার ময়দানে। বাবা বাইশ হাজার সৈন্যদের সামনে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ দাঁড়িয়ে আছে।
ইমাম কাসিম বলতে আছে, এ উবাইদুল্লাহ, পাঠাও তোমার সৈন্যদেরকে, আজ আলীর শের তোমাদের সঙ্গে লড়াই করার জন্য এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে আলীর পোতা, যে আলী, যে আলীকে দেখে বড় বড় যোদ্ধাদের পেশাব ছুটে গিয়েছে, আজকে ওই আলীর পোতা ইমাম কাসিম তোমাদের সামনে এসে এসো,
কাকে পাঠাবে? বাবারে, উমর ইবনে সাদও কিন্তু ভয় পাচ্ছে, কারণ উমর ইবনে সাদ একজন সাহাবীর বেটা,
যার বাপ সাহাবী, এমনি তেমনি সাহাবী নয়, আমার নবীর নিকটবর্তী সাহাবী, সাহাবীর বেটা ইয়াজিদের পক্ষে দাঁড়িয়ে আছে। বাবারে, ইমাম হোসেনের বিপক্ষে দাঁড়িয়ে আছে।
ওই উমর ইবনে সাদ কিন্তু ভয় পাচ্ছে যে এই কোনো মামুলি ছেলে নয়, কারণ উনিও জানছে যে তার ভিতরে মাওলা আলী শেরে খোদার রক্ত প্রবাহিত হচ্ছে। জোরে বলো।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরানা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রক্ত মোবারক তার মধ্যে আছে।
উমর ইবনে সাদ কিন্তু ভয় পাচ্ছে, উবাইদুল্লাহ ইবনে জিয়াদও ভয় পাচ্ছে।
এক এক করে
কেউ যেতে চাই না, নিজের জানের ভয় কাকে নাই। বাবারে, ওর মধ্যে একটা
শাম শহরের
মুলকে শামের একেবারে নামি দামি যোদ্ধা ছিল, যার নাম ছিল বাবা আজরুক।
যার নাম আজরুক ছিল, তাকে ডাকা হলো, এ আজরুক শোনো,
তুমি তো অনেক বড় যোদ্ধা, তোমাকে প্রত্যেক বছর বিশ হাজার দিনার করে দেওয়া হয়,
তোমাকে তোমার টাকা দেওয়া হয় তোমাকে। আল্লাহু আকবার কাবীরা। শোনো, আজকে তুমি যাবে ইমামে কাসিমকে তুমি লড়াই করবে, ইমামে কাসিমকে তুমি কাতাল করে দেবে, মেরে দেবে।
আল্লাহু আকবার কাবীরা। বাবা,
যার ভয়তে হাজার হাজার মানুষ কাঁপে, এত বড় যোদ্ধা, মুলকে শামের নামি দামি যোদ্ধা, আর ইমামে কাসিম এক নওজোয়ান বাইশ বছরের ছেলে, আহা, তার মধ্যে অহংকার দেখেন কত। ওই বাপটা যোদ্ধা বলতে লাগলো যে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আপনি আমার সঙ্গে ঠাট্টা করছেন, আপনি আমার সঙ্গে মজাক করছেন,
আমি ওই এত বড় ছোট ছেলের সঙ্গে,
এই বাইশ বছরের ছেলের সঙ্গে আমি এত বড় যোদ্ধা হয়ে তার সঙ্গে যাব যুদ্ধ করতে? আল্লাহ আল্লাহ, না, আমি কখনোই যাব না। বলতে লাগলো, এই তুমি শোনো, একে চিনো না, একে ইমাম হাসানের বেটা, মা ফাতেমার পোতা, মাওলা আলী শেরে খোদার পোতা, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নওয়াসা। সুবহানাল্লাহ, তুমি একে জানো না।